সাকিব আল হাসানের চার ওভার করতে না পারা দলের জন্য বড় সমস্যা বললেন তামিম ইকবাল বাংলাদেশ প্রিমিয়ার লিগে বিপিএল সর্বশেষ আসর থেকেই ব্যাটিংয়ে অধারাবাহিক সাকিব আল হাসান এবার চলমান বিশ্বকাপে বল হাতেও সুবিধা করতে পারছেন না তিনি ব্যাটিং বোলিং দুই বিভাগেই একসঙ্গে অফ ফর্মে এর আগে কখনো দেখেননি সাকিব অভিজ্ঞ এই অলরাউন্ডারের এমন পারফরম্যান্স দলের জন্য চিন্তার কারণ বলে মনে করেন তামিম ইকবাল চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে এখন পর্যন্ত দুই ম্যাচে মাত্র চার ওভার বোলিং করেছেন সাকিব উইকেটের দেখা পাননি ব্যাট হাতে দুই ম্যাচে করেছেন মাত্র এগারো রান গতকাল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দলের প্রয়োজনের সময় চার বলে মাত্র তিন রান করে উইকেট বিলিয়ে দিয়ে আসেন তিনি ক্রিকেট ভিত্তিক ভারতীয় ওয়েবসাইট ক্রিকিন ফোর অ্যাক্স সাকিবের এমন পারফরমেন্স নিয়ে তামিম বললেন সাকিব আমাদের সেরা বোলার তার চার ওভার খুবই গুরুত্বপূর্ণ সে অভিজ্ঞ বলার সে বছরের পর বছর ধরে র্যাঙ্কিংয়ের শীর্ষ অলরাউন্ডার ফলে সে যদি চার ওভার বল করতে নাই পারে তাহলে সেটা অবশ্যই সমস্যার গতকাল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে চার রানে ম্যাচ হেরেছে বাংলাদেশ অথচ আম্পায়ার ভুল সিদ্ধান্ত না দিলে লেগ বাই থেকে একটি চার পেতে পারত বাংলাদেশ তিন শেষে যা ম্যাচের ফলাফলে প্রভাব ফেলত আম্পায়ারের এমন সিদ্ধান্ত ক্ষোভ প্রকাশ করে তামিম বলেন এই চার রান বাংলাদেশের ভাগ্য বদলে দিতে পারত আমি হয়তো সমর্থকদের মতো কথা বলছি কিন্তু আপনি যদি ভাবেন এটা বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল ধারাবাসক কক্ষেও সবাই এ নিয়ে কথা বলতে শুনেছি আপনার কাছে যখন সময় আছে আপনি কয়েক সেকেন্ড অপেক্ষা করে দেখতে পারেন বল কোথায় গেল সেটা কি বাউন্ডারি হলো নাকি হলো না এরপর আপনি আপনার সিদ্ধান্ত জানান যদি ব্যাটার আউট না হয় আর বল যদি বাউন্ডারির বাইরে চলে যায় তবে সেক্ষেত্রে রান দেওয়া উচিত